নমস্কার সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালোই আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নিরামিষ দিনে হচ্ছে বানিয়ে নেওয়ার মতন একটা হচ্ছে দুর্দান্ত রেসিপি। ইচোর দিয়ে এই রেসিপিটা আমি করেছি। এই রেসিপিটা করার জন্য কি কি উপকরণ লাগবে চলুন আপনাদের সাথে এবার একে একে উপকরণগুলো শেয়ার করি। প্রথমেই লাগবে হচ্ছে ইচোর। ইচোরগুলোকে আমি কেটে নিয়েছি। এবার ইচোরগুলোকে ভালো করে জলে ধুয়ে নিয়ে ইঁচড়টাকে ভালো করে সেদ্ধ করে নেব। এঁচড়গুলো আমার সেদ্ধ হয়ে গেছে, লবণ দিয়ে একটু এঁচড়গুলো সেদ্ধ করে নিয়েছি। এবার নিয়ে নিলাম হচ্ছে ইঁচড়গুলো ঠান্ডা হয়ে গেলে একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি জল ঝরিয়ে। এবার ইঁচড়গুলোকে আমি হচ্ছে ভালো করে একটা মিক্সির মধ্যে দিয়ে পেস্ট করে নেব। আপনারা চাইলে কিন্তু একেবারে হাতেও ম্যাশ করে নিতে পারেন। মিক্সিতে আমি ইঁচড়টাকে ভালো করে পেস্ট করে নিচ্ছি। আর ইঁচড়টা পেস্ট করার সময় আমি এর মধ্যে আদা আর কাঁচা লঙ্কা দিয়ে ইঁচড়টাকে ভালো করে পেস্ট করেছি। ঝালটা হচ্ছে যে যেরকম পছন্দ করেন ওরকম ঝালটা দেবেন। আর তার সাথে দিয়ে দিলাম ছোটো এক টুকরো আদা, দিয়ে এটাকে ভালো করে আবার পেস্ট করে নেব। এবার এর মধ্যে আবার দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতন লবণ, আর তার সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে হলুদের গুঁড়ো। লবণ আর হলুদের গুঁড়ো, তার সাথে দিয়ে দিলাম হচ্ছে হিং। হিং দিয়ে, যেহেতু নিরামিষ হচ্ছে এটা করছি তাহলে একটু হিং দেবে, তাহলে হচ্ছে টেস্টটা আরও ভালো আসবে। আর তার সাথে দিয়ে দিলাম হচ্ছে বেসন। বেসন না, আমি এখানে হচ্ছে মটর ডাল আর হচ্ছে ছোলার ডাল দুটোকে হচ্ছে শুকনো খোলায় শুকনো খোলায় না, মিক্সিতে একটু পাউডার করে নিয়েছিলাম, সেটাই এর মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে এটাকে হচ্ছে ভালো করে মেখে নেব। মেখে নিয়ে হচ্ছে যে যেরকম পছন্দ সেরকম আকারে এটাকে গড়ে নেবেন। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি হচ্ছে সাদা তেল। সাদা তেলটা যখন গরম হয়ে যাবে তখন হচ্ছে এটাকে কোপ্তাগুলোকে এর মধ্যে দিয়ে, ইঁচড়ের যেই বলটা আমরা করেছি এই কোপ্তাগুলোকে এর মধ্যে দিয়ে এটাকে ভালো করে ভাজা ভাজা করে নেব। এগুলোকে হচ্ছে লো টু মিডিয়াম ফ্লেমে একটু কালার আসা পর্যন্ত এটাকে ভাজতে থাকবে। যখন হচ্ছে এটা ভাজা হয়ে যাবে তখন হচ্ছে গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে এটাকে হচ্ছে যাতে কালারটা আরও ভালো সুন্দর আসে তার জন্য লাস্টে গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দেবে।
ইচরের কোপ্তাগুলো দেখুন আমার ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে হচ্ছে একে একে তেলের থেকে আমি তুলে নেব। সবকটা ইচরের কোপ্তা আমার ভাজা হয়ে গেছে। এবারে হচ্ছে একটা মশলা তৈরি করে নেব। তার জন্য হচ্ছে আমি 5-6টা কাজু বাদাম ভিজিয়ে রেখেছিলাম, আর তার সাথে নিয়ে নিয়েছি হচ্ছে কাঁচা লঙ্কা। ঝালটা যে যেরকম পছন্দ করেন সেরকমই দেবে। আমি কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা চাইলে শুকনো লঙ্কা ইউজ করতে পারেন। তার সাথে দিয়ে দিলাম এক টুকরো আদা আর গোলমরিচ, গোটা গরম মশলা, গোটা গরম মশলায় দিয়েছি এলাচ, লবঙ্গ আর হচ্ছে দারচিনি, আর তার সাথে দিয়ে দিলাম হচ্ছে ভেজানো কাজুটা। আর আমি হচ্ছে পোস্ত আমার আলাদা করে বাটা ছিল বলে আমি পোস্তটা এর সাথে বাটিনি। পোস্ত আমি এর মধ্যে দেবো হচ্ছে এক চামচ। আর এদিকে হচ্ছে শুকনো মশলাগুলোকে জলের মধ্যে ভিজিয়ে রাখছি, হলুদ, আর তার সাথে দিলাম লবণ, আর তার সাথে দিয়ে দিলাম হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর তার সাথে দিয়ে দেবো হচ্ছে জিরের গুঁড়ো। দিয়ে এগুলোকে হচ্ছে ভালো করে মিক্সড করে এগুলোকে একটু মানে মিক্স হতে ভিজতে দেবো ভালো করে, শুকনো মশলাগুলো যাতে ভিজে যায়। আর এদিকে আমি নিয়ে নিয়েছি হচ্ছে একটা আলু। আলুটাকে হচ্ছে আমি বয়েল করে নিয়েছিলাম। আলুটাকে এবার বয়েল করা আলুটাকে হচ্ছে পিস পিস করে আমি কেটে নেব। আমি হচ্ছে বয়েল করে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু আলুটাকে কাঁচা আলু নিয়ে ওটাকে ডিপ ফ্রাই করে নিলেও হবে। আমি এইভাবেই আলুটাকে সেদ্ধ করে নিয়ে এটাকে হচ্ছে ডুমো ডুমো আকারে কেটে নিলাম। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি হচ্ছে তেল। আমি এটা সর্ষের তেল দিয়েছি, আপনারা চাইলে সাদা তেলও দিতে পারেন। এবার দিয়ে দিলাম হচ্ছে শুকনো লঙ্কা আর গোটা সাদা জিরে ফোড়ন। ফোড়নে দিয়ে এবার এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে বেটে রাখা মশলাটা। বেটে রাখা মশলার মধ্যে ছিল কাজু বাদাম, আদা আর হচ্ছে কাঁচা লঙ্কা। আর তার সাথে হচ্ছে আপনার একেবারে পোস্তটা দিয়েও বেটে নেবেন। আমার হচ্ছে পোস্তটা যেহেতু আলাদা করে বাটা ছিল, ওর জন্য আমি পোস্তটাকে একসাথে দিইনি, পোস্তটাকে পরে অ্যাড করছি। পোস্ত দিয়ে দিলাম হচ্ছে এক চামচ, ছোটো এক চামচ পোস্ত বাটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে এটাকে কিন্তু কন্টিনিউয়াসলি নাড়তে থাকবে যাতে হচ্ছে তলাটা লেগে না যায়। একেতে কাজু আর পোস্ত রয়েছে, ভালো করে না নাড়লে কিন্তু তলাটা লেগে যাবে। এটাকে হচ্ছে কন্টিনিউয়াসলি একটু নাড়তে থাকবে যতক্ষণ হচ্ছে মশলাটা কষানো হয়ে গেছে। বুঝবে কী করে, যখন দেখবে মশলা থেকে পুরোটা তেল ছেড়ে দিয়েছে।
মশলাগুলো আমার ভালো করে ভাজা হয়েছে, পুরো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিলাম হচ্ছে শুকনো গুঁড়ো মশলাগুলো, জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর হচ্ছে লবণ। লবণটা হচ্ছে টেস্ট অনুযায়ী দেবে, দিয়ে হচ্ছে এটাকে আবার ভালো করে কষাতে থাকবে। ততক্ষণ কষাবে যতক্ষণ না এর থেকে হচ্ছে তেল ছেড়ে যাচ্ছে। আর এদিকে হচ্ছে আমি নিয়ে নিয়েছি হচ্ছে ছোটো 3 চামচ হচ্ছে টক দই। টক দইটাকে মিক্সিতে ভালো করে ঘুরিয়ে নেবো যাতে এর মধ্যে টক দইয়ের কোনো লামস না থেকে যায়। মশলাটা এবার আমার কষানো হয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে টক দইটা। টক দইটাকে দিয়ে এটাকে ভালো করে কষাতে থাকবো। মশলাটাকে ততক্ষণই কষাবো যতক্ষণ না মশলার উপর থেকে পুরো তেল ছেড়ে আসছে। দেখুন মশলাটা আমার পুরো কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার হচ্ছে আমি এর মধ্যে অ্যাড করে দিলাম হচ্ছে বয়েল করে হালকা করে ফ্রাই করা আলুগুলো। আলুগুলোকে দিয়ে মশলার সাথে একটু ভালো করে কষিয়ে নেবো। এই মশলাটা যেহেতু পুরোপুরি যখন ভালো করে কষানো হয়ে যাবে, মশলা থেকে পুরো সব কিছু যখন কাঁচা স্মেল চলে যাবে, তখন হচ্ছে এর মধ্যে অ্যাড করে দেবো হচ্ছে পরিমাণ মতন জল। আর এক্ষেত্রে হচ্ছে জলের পরিমাণটা একটু বেশি দেবে, যাতে হচ্ছে কেন কোপ্তাটা হচ্ছে পরে কিন্তু জল টেনে নেবে, ওর জন্য হচ্ছে জলের পরিমাণটা সামান্য একটু বেশি দেবে। দিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে হচ্ছে ঝোলটাকে ভালো করে ফুটতে দেবো। ঝোলটা যখন ভালো করে ফুটে উঠবে তখন হচ্ছে নামানোর আগে এর মধ্যে দিয়ে দেবো ইঁচড়ের সেই কোপ্তাগুলো। ইঁচড়ের কোপ্তাগুলোকে দিয়ে বেশিক্ষণ ফোটানো যাবে না। ইঁচড়ের কোপ্তাগুলোকে দিয়ে মিনিট 3-4 ভালো করে ফুটিয়ে নাও। ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের হচ্ছে নিরামিষ ইচোর কোপ্তা কারি। যেহেতু এর মধ্যে আগের থেকেই হচ্ছে গরম মশলা দেওয়া রয়েছে, তাই আমি আলাদা করে আর গরম মশলা দিলাম না। বা নামানোর আগে এর উপরে দিয়ে দেবো হচ্ছে ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে এটাকে ভালো করে মিনিট একের মতন ভালো করে একটু ফুটিয়ে নাও। ফুটিয়ে নিলেই পুরোপুরি রেডি হয়ে যাবে আমাদের ইঁচড়ের নিরামিষ কোপ্তা কারি। আর এর মধ্যে হচ্ছে আমি সামান্য একটু চিনি দিয়েছিলাম। চিনিটার আসলে ভিডিওটা করতে আসলে ভিডিওটা কোনোভাবে স্কিপ হয়ে গেছে। আর যেহেতু নিরামিষ তরকারি, সামান্য একটু চিনি না দিলে সেই টেস্টের ব্যালেন্সটা পাওয়া যায় না। আর তোমরা চাইলে নামানোর আগে কিন্তু একটু ঘিও দিতে পারো।
আর সবাইকে বলবো, আপনাদের যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে, আমার রেসিপিটা, আমার চ্যানেলটাকে কেউ যদি নতুন ভিজিট করে থাকেন, চ্যানেলটাকে হচ্ছে সাবস্ক্রাইব করে দেবেন। যদি ইউটিউব থেকে কেউ দেখে থাকেন, আর ফেসবুক থেকে যারা দেখছেন পেজটাকে একটু ফলো করে দেবেন। Thank you সবাইকে সাথে থাকার জন্য। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো একটা রেসিপির সাথে। টাটা সবাইকে।